আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে এমন একটা নতুন জাত নিয়ে যাচ্ছি। এটা হলো চিমং একটা জাত। দেখেন এখনই আম আছে এবং পর্যাপ্ত আকারে আম আছে, আপনারা চাইলেই নিতে পারেন। এবং অল্পতেই খুব উচ্চ ফলনশীল একটা জাত। এখনও পর্যন্ত এটা তো চলছে বর্তমানে একটা আষাঢ় মাস শেষের দিকে, শ্রাবণ মাসের দিকে পড়তেছে, এখনও পর্যন্ত আম আছে। তার মানে এখনও পর্যন্ত আম থাকা মানে একটা লস টাইমে একটা জাতের আম। এখনও আপনারা চাইলে এই গাছগুলো নিতে পারেন, ছাদ বাগানের জন্য খুব একটা উপযোগী এবং বাণিজ্যিকভাবে একটা ভালো। এবং দেখেন আমাদের এখানে পর্যাপ্ত আকারে গাছ আছে, এই অস্টিন এবং চিমং একটা জাত আছে, আরও অন্য অন্য নতুন নতুন জাত আছে, সব বাহির দেশের একটা করে জাত, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন আমগুলো কত সুন্দর, কত বড় বিশাল বিশাল একটা করে আম। এই দেখেন অনেকগুলো এখনও আমাদের বাগানে প্রচুর আম আছে। আমরা এগুলো 10 ইঞ্চি স্টপ আছে এবং এই স্টপগুলো সহ আমরা কুরিয়ার মাধ্যমে বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। এবং আপনারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা অর্ডারের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকি। দেখেন আমাদের এখানে প্রচুর আম আছে। দেখেন এখনও পর্যন্ত গাছে কি পরিমাণে আম আছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এটা মনে করবেন যে আজকে হলো 11 তারিখ, আজকে 11 তারিখ, 11/7/2025। দেখেন আজকে আমাদের এই ভিডিওটা করা। দেখেন আপনারা এই ভিডিওতে বুঝতে পারছেন যে আজকে এই তারিখে, হয়তো বলবেন যে আগের আপলোড করা কোনো ভিডিও, তা না, আমরা আজকেই এটা ছাড়তেছি। দেখেন আপনার কেমন এই আমগুলি কী ধরনের, এই যে আমাদের গাছে পর্যাপ্ত আকারে আম আছে, আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার এই গাছগুলো আমরা বিভিন্ন পৌঁছে দিয়ে থাকি বিভিন্ন জেলায়। দেখেন আমার সাথে আসে, এই যে দেখেন আরও অনেক আছে। এই যে দেখেন খালি শুধু আম আর আম, কত সুন্দর খেতে, মিষ্টি, সুস্বাদু, রসালো এবং পর্যাপ্ত আকারে ধরে, এতে কোনো পোকা হয় না। এবং এর মধ্যে লাল, মানে যে আমের একটা ভিতরের একটা লাল অংশটা এত সুন্দর, খেতেও এরকম মিষ্টি, খুবই সুন্দর। আপনি চাইলেই নিতে পারবেন। এবং আমরা বিভিন্ন প্রান্তে ট্রাকের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি পাইকারিভাবে এবং খুচরাভাবে, আপনারা চাইলে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।